কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণে মৃত চার।
তিনটে চারটে চারটে দেখা যাচ্ছে। তিনটে দেখা যাচ্ছে।
তিনটে দেখতে পাচ্ছি আপাতত।
শুক্রবার বেলায় নদীয়ার কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটল। বিস্ফোরণে চারজনের মৃত্যু হয়েছে। আগুনে ঝলসে কল্যাণী জে এন এম হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও একজন। স্থানীয় সূত্রে জানা গেছে, কল্যাণী রথতলার জনবহুল এলাকায় একটি বাড়ির পিছনে বাঁশ ও টিন দিয়ে অস্থায়ী কাঠামো বানিয়ে সেখানে বাজি কারখানা গড়ে ওঠে। এদিন বাজি কারখানায় বিস্ফোরণে আগুন ঝলসে ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়েছে। সংকটজনক অবস্থায় একজন কল্যাণীর জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন।
বাজিতে কাজ করতো, মালটা বাঁধতো করতো। কি শুনেছেন কি আপনারা? আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, ধরে আসলাম মাকে দেখার জন্য। আমার মার নাম বাসন্তী চৌধুরী।
তবে জনবহুল এলাকায় কিভাবে গড়ে উঠেছিল বাজি কারখানা তা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয় কাউন্সিলর সুব্রত চক্রবর্তী বলেন, খুব দুঃখজনক ঘটনা। বিস্ফোরণের জেরে আগুনে ঝলসে চারজনের মৃত্যু হয়েছে। একজন হাসপাতালে ভর্তি আছেন। গোটা ঘটনা পুলিশ খতিয়ে দেখছে। পুলিশ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থাও নেবে।
বিষয়টা বাজি থেকে হয়েছে কিনা জানি না, তবে একটা বড় বিস্ফোরণ হয়েছে এটা শুনলাম এসে।
হ্যাঁ, এবং
দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত সাংঘাতিক বিষয়।
এবং যেখানে দেখলাম তিন মহিলা সহ একজন পুরুষ পুরো বাজির আগুনে ঝলসে গিয়েছে, মারা গেছে।
হ্যাঁ, আমি আমি স্পটে ছিলাম।
কজন মারা গেছে জানতে পারলেন?
এখনো অবধি তো এরকমই সংখ্যা দাঁড়াচ্ছে, আর একজন হাসপাতালে রয়েছে,
চারজন মারা গেছে, তার মধ্যে তিনজন মহিলা, একজন একজন পুরুষ,
তিনজন মহিলা, এই যা বোঝা যাচ্ছে। এখনো এখনো আন্ডার মানে রয়েছে, প্রশাসন রয়েছে, সেটা দেখছে, আমি রয়েছি।
এবং একজন মহিলা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
হ্যাঁ, এটা শুনলাম।
এই পরিস্থিতি প্রশাসন এসছে, সামাল দিচ্ছে,
হ্যাঁ, প্রশাসন এসছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে।
কিন্তু এরকম বারংবার যেখানে প্রশাসনের নজরদারিতে বারংবার বলা হচ্ছে যে শব্দ দূষণ বাজি নিষেধ, সেখানে বাজি কারখানা কি করে চলছিল?
এটা তো প্রশাসন বলতে পারবে।
আপনার আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এই এলাকায় একবার নয়, এর আগেও বহুবার এরকম ঘটনা ঘটেছে, একাধিক ব্যক্তির মৃত্যুও হয়েছে।
না, এরকম কোনো ঘটনা এই প্রথম ঘটল
এই এক একদম রথতলা বাগের খালে পার্শ্ববর্তী অঞ্চল, সেখানেও ঘটনা ঘটেছে।
এইখানে রথতলায় প্রথম ঘটল
এরপরে কি এইসব বিষয় নজরদারি করবেন?
অবশ্যই।